लड़की बड़ी अनजानी है, सपना है सच है कहानी है। देखो ये पगली बिल्कुल ना बदली, ये तो वही दीवानी है। हो हो हो।
Three, two, one, let's go!
पास रह के भी थी दूरी, जाने कैसी थी मजबूरी। वक्त वो भी अजीब था जब तू मेरे करीब था। खो गई तू ये किस जहां में, मैं यहाँ हूँ देख तो जरा। ओ ओ ओ।
Three, two, one, let's go!
लड़की बड़ी अनजानी है।
আসসালামু আলাইকুম, আমি Suraiya Afrin, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমার ছেলের একটি স্মরণীয় দিন আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, আর একটি করে লাইক দিয়ে দিবেন, কমেন্ট শেয়ার করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে তার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।